হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকে শেয়ার করছি মচমচে খাস্তা দারুণ মজার নারকেলি পুলি পিঠার রেসিপি। উপরে মচমচে আর ভেতরে দারুণ মজা নারকেলের পুরে ভরপুর এই পুলি পিঠাটা তৈরি করে রেখে দিতে পারবেন এক সপ্তাহের মতো। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। পুলি পিঠা তৈরি করার জন্য এর ভেতরের পুরটাকে আমি রেডি করে দিচ্ছি। সেজন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো ঘি, আর ঘিয়ের মধ্যে দিয়ে দিব 2 স্টিকের মতো দারুচিনি আর 2টি এলাচ। আর এই ঘিয়ের মধ্যে এই মশলাগুলোকে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, তবে ঘিতে ভেজে নিলে এই পিঠার ঘ্রাণটাও খুব সুন্দর আসে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিয়েছি 1.5 কাপের মতো নারকেল কোড়া। আর এ পর্যায়ে যদি নারকেলটাকে একেবারে মিহি করে কুড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পুরটা অনেক ভালো হবে। এই ঘিয়ের মধ্যে নারকেলটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার নারকেলের মধ্যে ঝোলা গুড় অ্যাড করে দিয়েছি 1 কাপের মতো। এবার গুড়ের সাথে নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে ভালো করে গুড় আর নারকেল একসাথে মেশানো হয়ে গেছে। সব কিছু মেশানোর পর এই পুরটাকে এভাবে নেড়েচেড়ে জাল করে নেব। আর এই নারকেলের পুরটা তৈরি হতেও কিন্তু বেশি সময় লাগে না। এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে একটা বাটিতে নিয়ে নেব। এবার পিঠার ডোটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপের মতো আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, বা আপনারা চাইলে 1 কাপ আটা 1 কাপ চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটা হুইক্সের সাহায্যে লবণ আর আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 টেবিল চামচ সয়াবিন তেলকে পাত্রে নিয়ে গরম করে রেখেছি, আর এই গরম তেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি আপনার গরম তেল ইউজ করে পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু পিঠাটা অনেক মচমচে হবে। যেহেতু তেলটা গরম সেজন্য একটা হুইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুটা নর্মাল পানি দিয়েছি আর এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। পানির পরিমাপটা আসলে সঠিক বলা যাচ্ছে না, এখানে কম বেশি পানি লাগতে পারে। মাখাতে মাখাতে এরকম একটা ডো তৈরি করলেই হয়ে যাবে। আর ডোটা কিন্তু মোটামুটি সফট হবে, এত হার্ড হবে না। এবার আমি পিঠার লেচিগুলো এই একই সাইজে কেটে নিচ্ছি। আর এই পিঠার ডোয়ের মধ্যে যদি আপনারা চালের গুঁড়া অ্যাড করতে চান তাহলে চালের গুঁড়াটাকে সেদ্ধ করে নিতে হবে, সাথে আটাটাকেও সেদ্ধ করতে হবে। আর আটা চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে বেশ কিছুক্ষণ পর পিঠাটা কিছুটা শক্ত হয়ে যেতে চায়। আর একেবারে খাস্তা পিঠা তৈরি করতে চাইলে বা দীর্ঘ সময় খাস্তা থাকবে তাহলে শুধুমাত্র আটা দিয়ে তৈরি করতে পারবেন। তো একটা লেচিকে আমি এইভাবে আলতো হাতে বেলে নিচ্ছি। ছোটোখাটো একটা রুটির মতো তৈরি করেছি। আর রুটির পুরুত্বটাও আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে মোটাও না আবার একেবারে পাতলাও না। এবার একটা চামচের সাহায্যে কিছুটা পরিমাণ এখানে নারকেলের পুর নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরটাকে হাতের সাহায্যে একটু চেপে লম্বাটে করেও এখানে দিতে পারেন।
এই রুটির চারপাশে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি যেন ভালো করে সিল করা যায়। এবার অপর পাশের রুটিটাকে আমি এইভাবে ফোল্ড করে নেব আর চারপাশ থেকে সিল করে দিব। হাত দিয়ে চেপে চেপে ভালো করে সিল করে দিতে হবে, তা না হলে কিন্তু তেলে ভাজার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। এবার পিঠার এক সাইড থেকে এইভাবে চাপ দিয়ে একটু ফোল্ড করে তারপরে আবারও একটু ফোল্ড করে দেব। আসলে এটা বলে বোঝানোর চাইতে একটু লক্ষ্য করলেই হবে, আর এটা খুব সহজ একটা প্রসেস। পিঠার সাইডটা ভালো করে সিল করে দিলেও হয়ে যাবে, আর এইভাবে দিলে কিন্তু পুরটা আর বের হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই একই প্রসেসে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। হাত দিয়ে পিঠাটা তৈরি করতে ঝামেলা মনে হলে এই পিঠা তৈরির জন্য বিভিন্ন ধরনের সাজ পাওয়া যায় বাজারে, আর এই সাজ দিয়ে খুব সহজেই পিঠাটা তৈরি করা যায়। পিঠার সাজ ছাড়া হাত দিয়ে আমি সবগুলো পিঠা তৈরি করে ফেলেছি। এবার একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নেব, আর তেলটাকে কিন্তু বেশি গরম করা যাবে না, এতে করে পিঠা দেওয়ার সাথে সাথে ওপরে একটা কালার চলে আসবে আর ভালো করে ভাজা হবে না। আর তেলটা কিন্তু এ পর্যায়ে কুসুম গরম অবস্থায় আছে, এর থেকে বেশি গরম করা যাবে না। একটু অল্প আঁচে সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে, এতে করে পিঠাগুলো খুবই ক্রিস্পি হবে। ওপর থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি যেন পিঠাগুলো উপর থেকেও বেশ ক্রাঞ্চি হয়। আর পিঠাগুলো ভাজার প্রসেস আমরা কম বেশি সবাই জানি, উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। আর পিঠার ডোটা তৈরি করার সময় আপনারা যদি তেলের পরিমাণটা একদম কমিয়ে দেন তাহলে এই পিঠাগুলো ভাজার সময় পিঠাগুলোর স্কিনে এরকম ছোট ছোট বাবলস তৈরি হবে আর পিঠাগুলো একদম নরম হয়ে যাবে কিছুক্ষণ পরেই। আর একটু সময় নিয়ে ভাজলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি মচমচে ও ফুলকো হবে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি পিঠাগুলোকে তেল ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আমি এইভাবে সবগুলো পিঠা ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে দারুণ মজার মচমচে নারকেল পুলি পিঠা। আর পিঠাটা যে কতটা মচমচে হয়েছে এবার একটা পিঠা ভেঙে শেয়ার করছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মচমচে ও পারফেক্ট হয়েছে। আর এই পিঠাটা তৈরি করে এক সপ্তাহের মতো আসলে সংরক্ষণ করাও যায় না, এতটা মজার পিঠাটা খুব দ্রুতই শেষ হয়ে যায়। আমার এই পিঠাগুলো প্রায় 2-3 দিন ছিল, 2-3 দিন পর্যন্তই কিন্তু মচমচে ছিল। আশা করছি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে আপনারাও তৈরি করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।